উঠতি বয়সী তরুণদের জন্য একটি সতর্কবার্তা। এই সতর্কবার্তাটি শুধুমাত্র উঠতি বয়সী তরুণ নয়, সকল বয়সের পুরুষ এবং তরুণদের তরুণদের ক্ষেত্রে প্রযোজ্য। ইদানিংকালে বেশ লক্ষ্য করা যাচ্ছে, আমার চেম্বারে কিছু মানুষ আসছে যারা বলছে, তাদের ভাষ্য হলো এমন যে তারা ফেসবুকে একটি মেয়ের সঙ্গে তাদের কথাবার্তা হতো, পরবর্তীতে কথাবার্তার পরে তাদের মধ্যে প্রেমের সম্পর্ক হয়, প্রেমের সম্পর্কের পরে তাদের মধ্যে বিয়ে হয় এবং বিয়েতে মেয়েটি একটি মোটা একটা অ্যামাউন্ট কাবিননামা হিসেবে বসায়। এই কাবিননামা হিসেবে বসানোর পরে এক দুদিন সংসার হয়, সংসার হওয়ার পরে মেয়েটি কাবিনের টাকাটা ছেলের কাছ থেকে দাবি করে এবং ছেলে দিতে অস্বীকার করলে মেয়েটি পরবর্তীতে কোর্টে কাবিননামার মামলা করে। পরবর্তীতে ছেলেটা নিরুপায় হয়ে আমাদের কাছে আসে। ততক্ষণে তো সব শেষ, ততক্ষণে সবই শেষ, আর কোনো কিছু করণীয় থাকে না। কারণ যখনই কাবিননামাটা হয়ে যায় তখনই কাবিনের যে টাকাটা সেই টাকাটা একটা ছেলের ঋণ স্বরূপ, অর্থাৎ সে টাকাটা তাকে এনিহাও পরিশোধ করতেই হবে। এখন কাবিনে যদি বিশ লাখ টাকা তিরিশ লাখ টাকা মেয়েটি যদি বসিয়ে দেয়, সেক্ষেত্রে আপনাকে সে টাকাটা অবশ্যই পরিশোধ করতে হবে। তো এটা একটা অ্যালার্টিং মোমেন্ট। আপনারা সবাই সচেতন থাকবেন। বিশেষ করে ফেসবুকে আপনি কারোর সঙ্গে বন্ধুত্ব করলে, বিশেষ করে মেয়েদের সঙ্গে বন্ধুত্ব করার আগে চিন্তাভাবনা করবেন এবং এই বন্ধুত্ব থেকে প্রেমে যখন আপনারা রূপান্তরিত আমার আপনার সম্পর্কটাকে আপনারা কনভার্ট করবেন, তখন অবশ্যই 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 দশবার ভাববেন, অপরিচিত কারোর সঙ্গে এ ধরনের সম্পর্কে আপনারা জড়িয়ে পড়বেন না, এতে আপনাদের ভবিষ্যৎ অন্ধকার। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন আশা করছি।